হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ayush madhu লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো আমি আমার পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এখনও ছেলে স্কুল থেকে আসেনি, ছেলে স্কুলে গেছে, স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। তো দেখো আমি এদিকে ভাত আর ডাল চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এখানে হচ্ছে ডাল। ডালের মধ্যে আমি একটা আলু দিয়েছি, কারণ আমার ছেলে স্কুল থেকে এসে ভাত খাবে, ঠিক আছে। তো ওদিকে ডাল হচ্ছে, ভাত হচ্ছে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর বাইরের ওয়েদারটা দেখায়। তো সকালবেলা থেকে রোদটা দিয়েছিল, কিন্তু এখন আবার হঠাৎ দেখে মেঘ করে এসছে, জানি না কেন। তো অনেক কাপড় জামা মেলা রয়েছে, এগুলো সব কালকের ভিজে, আজকের এগুলো তো সব বালতির মধ্যেই রয়েছে। তো জানি না কী হবে। ছেলে এখন স্কুল থেকে আসে, নিয়ে আসবে, দেখি। তো বন্ধুরা, তো আমি দেখতেই পেলে বাইরে মেঘের অবস্থা খুবই খারাপ। তো কখন বৃষ্টি নামে জানি না, হয়তো যখন তখন নামতে পারে। তো সকালে যখন রোদটা উঠলো দেখে ভাবলাম যাই হোক, কন্টিনিউ 3-4 দিন বৃষ্টির পর আজকে একটু রোদের দেখা মিলল। তো রোদ কতক্ষণ থাকবে সেটা জানি না, কিন্তু সকালে কালকের মানে দুদিনে যে জামা কাপড় ভিজেছিল আর কি, তো সেটাই সকালে মেলা হয়েছে। তো ওগুলো এখন শোকায়নি ভালো মতো। আজকের আবার এক বালতি কাচা হয়েছে। মেলার জায়গা পুরোটাই একদম ফুল, মানে হাউসফুল আর কি। দেখা যাক কতক্ষণ শুকায়। তো কিছু কাপড় শুকিয়ে গেছে, তুলে নেব। তো ছেলে এখন স্কুল থেকে আসেনি, আসবে এখন। আমি ওদিকে ডাল ভাত চাপিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেলে। ডাল আর ভাত হচ্ছে, দেখা যাক আজকে কী রান্না করব। কালকে রান্না কিছু রয়েছে, আজকে সেরকম কিছু করবো না। আজকে ডাল ভাত আলু সেদ্ধ, আর দেখি আরও কিছু করা যায় নাকি। কালকের অনেক কিছু আছে, সেটাই ভাবছি আজকে খেয়ে মানে হয়ে যাবে আর কি। তো আজকে শরীরটা আমার একটু খারাপও মনে হচ্ছে, মনে হচ্ছে না একটু আছে, এই জন্য আজকে আমার কিছু ভালো লাগছে না। তোমরা আমার চোখ মুখ দেখে হয়তো আজকে বুঝতে পারছো কি আমার শরীরটা খুবই খারাপ। যাই হোক, শরীর খারাপ হলেও কি না হলেও কি, মেয়ে ছেলেদের বাড়ির কাজ তো করতেই হবে। তো চলো দেখি কতক্ষণে ছেলে আসে, তারপর ততক্ষণ টাটা। তো দেখো বন্ধুরা, বৃষ্টি নামবে নয়, বৃষ্টি অলরেডি নেমে গেছে। তো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, জোরে এখনও নামেনি। তো আমি সমস্ত জামা কাপড় তুলে নিয়েছি, বাকি যেটা বালতিতে আছে আজকের মতন থাকুক, তারপর পরে দেখা যাচ্ছে। তো চলো, ছেলে তো এখনও আসেনি, আসুক। এখন আমার ছেলে স্কুল থেকে চলে এসছে, ওই যে চলে এসছে আমার সুপুত্র।
हेलो।
ওই যে গেট খুলছে।
हाँ हाँ, नमस्ते नमस्ते, बोलिए।
চলে এসছো?
खबर है?
হাই করে দাও একটু সবাইকে।
হাই।
বলো বলো, আমি চলে এসে ভালো করে বলো।
আমি এখন চলে এসেছি।
कोशिश कीजिए कि आज वीडियो मिल जाए।
তাকাও। আসো আসো। ওর এসেই দুষ্টুমি শুরু হয়ে গেল।
बंद कहाँ है, बंद हर जगह थोड़ी।
ওই রাক্ষসটা আসবে কিন্তু। চলে আসো, চলো চলো চলো।
কোন রাক্ষসটা?
ওই যেটা গল্প বলেছিলাম, চলো।
कल कीजिए कोई बात।
ও এসেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেল। ওই যে এসেই দেখতেই পেলে। আর স্কুলে ম্যাম কি বলেছে? কি?
আন্টি ফ্রেন্ড।
কোন আন্টির ফ্রেন্ড কি?
হ্যাঁ।
কি আন্টির ফ্রেন্ড কি বলো, বলো একটু। কি জিজ্ঞেস করছো বলো? কি?
প্রতিমা।
এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় দাঁড়িয়ে বলো, বলো কি বলো এবার।
প্রতিমা যায় মেয়েটা।
ওরকম বলতে নেই, ওটা আন্টি হয়তো। ওই তোমার ফ্রেন্ডটা কী নাম বলেছিল তোমাকে? কী নাম বলেছিল? কালকে এসেছিল, কী নাম বলেছিল?
আতিশা।
আতিশা?
হ্যাঁ।
দিশা বলেছিল না?
দিশা।
হ্যাঁ, তো বলো, সবাইকে বলে দাও কি ফ্রেশ হয়ে তারপর দেখা হচ্ছে।
ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি দোকান স্কুলের জামাগুলো পরে আছি।
চলো টাটা করে দাও ততক্ষণ।
Tata. May I go to toilet?
Yes, you can go. জামা প্যান্ট আমি খুলে দিয়েছি, এখন যাবে টয়লেট করতে। বন্ধুরা, এখানে আমার ভাতটা হয়ে গেছে, আর এই যে ডালটাও হয়ে এসছে, তো ডালটা ফোড়ন দেবো। তো ছেলেকে স্নান করাবো 10 মিনিট পরে। ডালটা আরেকটু হবে, এখনও হয়নি পুরোপুরি। তো ডালটা হতে হতে ওইদিকে তো আমি ছেলেকে হাত পা ধুয়ে ফ্রেশ করে দিয়েছি। তো ওই যে ততক্ষণ এই বাসনগুলো গুছিয়ে নিই। এই বাসনগুলো ধুয়ে এখানে রাখা থাকে জল ঝরানোর জন্য। তো এই বাসনগুলো আমি তাকে গুছিয়ে রাখি। তো এখানে সব বাসন হয় না যদিও, তো আরও ওই বাসনের তাক আছে, এই নিচে তাক আছে, এদিকটাতে সিলিন্ডারের পাশে এখানে তাক আছে, সব জায়গায় আমি গুছিয়ে টুছিয়ে রাখি। তো ছোটো ঘর যেরকম করে মানে গুছিয়ে রাখবে সেরকমই ভালো লাগবে। তো চলো ততক্ষণ বাসনগুলো গুছিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। কারণ সব সময় আমি ক্যামেরা ধরে কাজ করতে পারি না, তোমাদেরকে আমি আগেও বলেছি আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো চলো বাসনগুলো গুছিয়ে নিই।
হ্যালো গাইস, দেখো আমরা এখন টিভিতে জল খাবো।
হ্যাঁ, তো দেখো এখন আমি ছেলেকে হাত পা ধুয়ে ফ্রেশ করে দিয়েছি।
ফ্রেশ করে দিয়েছি। তো এই যে, তো ওর একটাই স্বভাব খারাপ, স্কুলে যাবে ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু জল খেতে চায় না। তো যেরকম জল সেরকমই আবার ঘুরিয়ে নিয়ে আসে। এই যে ওর ওয়াটার বোতল, ঠিক আছে, জলটা স্কুলে ফিনিশ করেনি, দেখো কতটা জল রয়েছে এর মধ্যে। তো এখানে আসো, বাড়ি এসে প্রত্যেকদিন ওকে আমি এই জল খাওয়াই, জলটা ফিনিশ করে। এখানে আসো, খাও খাও খাও।
আমি জল খাবো না।
তো চলো, এখন ও টিভি দেখবে বলছে। ছেলে আজকে টিফিন স্কুলে মানে টিফিন ফিনিশ করেছে নাকি, ফিনিশ করেছে। ওকে আমি একটা দিয়েছিলাম রেড রোল, আর তালের বড় শখ করে নিয়ে গেছিলো, তো খাইনি। তো যাই হোক, তো এই যে ছেলে এখন এই যে টিভি চলছে, ছেলে এখন বসে বসে এখানে টিভি দেখছে, এই যে টিভি চলছে। তো চলো দেখো বসে, স্কুল থেকে এখনই সবে এলো। বন্ধুরা, আমার এখানে বাসনগুলো সব গোছানো হয়ে গেছে। তো এবার এই যে কালকের কাপড়গুলো সব তুলে নিয়েছিলাম, শুকিয়ে গেছে, আজকেরগুলো মেলে দিয়ে আসি। বন্ধুরা, কালকের কাপড়গুলো আমি এখানে চেয়ারে তুলে রেখেছি, সব কাপড় শুকিয়ে গেছে। তো আজকেরগুলো যেগুলো আছে সেগুলো আমি মেলবো। মাঝখানে একটু বৃষ্টি পড়ছিল, তো আবার রোদ দিয়েছে, যাই হোক মেলে দিয়ে আসি। এই যে বালতিতে কাপড় নিয়ে নিয়েছি, তো মেলে দিই। দেখো আবার রোদ্দুর উঠেছে। তো চলো কাপড় মেলে তারপর দেখা হচ্ছে। দেখো এখানে কাপড়গুলো আমি সব মেলে দিয়েছি, ওই যে কালকেরগুলো শুকিয়ে গেছে, এগুলো সব আজকের। তো চলো কাপড় মেলা হয়ে গেছে, চলো কাপড়গুলো মেলা হয়ে গেল। তো দেখি তারপর রান্নার দিকে যাওয়া যাক, কী রান্না করি। ছেলেকে স্নান করাবো, রান্না বাকি আছে, খাওয়াবো, আবার অনেক কাজ, ছেলেটাকে টাইমে ঘুম পাড়াতে হবে। টিভির সাউন্ড কমা। ওইদিকে এসে এখানে স্কুলের ড্রেস ছাড়িয়ে রেখেছি, কারণ ওর স্কুলের ড্রেস আমি প্রত্যেক দিনই কাচি। স্কুলের ড্রেসগুলো আমি বালতির মধ্যে ভরে রেখেছি। আমি এখন স্নান করার আগে ভালো করে কেচে মেলে তারপর স্নান করবো। স্কুলের ড্রেস আমার ছেলের আমি প্রত্যেক দিনই কাচি, না কাচলে আমার ভালো লাগে না। প্রত্যেকদিন কেচে আমি মেলে দিই স্কুল থেকে আসার পরে। না হলে ওর অসুবিধে নেই, দুটো ড্রেস আছে, দু সেট কেনা আছে ওর, একটা ভিজে থাকলে একটা পরতে পারে, তাও যদিও আমি এসে কেচে দিই। তো চলো এবার ছেলেকে স্নান করাবো। ওদিকে ডাল ভাত রান্না হয়ে গেছে, কালকের মাছ আছে, তো আরও পেঁপেটা শুধু একটু ভাজবো, আর কি করা যায় দেখি। শরীরটা একটু ভালোও নেই, তোমাদের সকালে আমি ভিডিওতে বলেছি আমার শরীরটা খুবই খারাপ। তো চলো ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, তারপর টাইমে ঘুম পাড়াতে হবে। টাইমে ঘুম না পাড়ালে বিকেলবেলা আবার ম্যাম আসবে পড়াতে। তো চলো এই করেই সারাদিন কেটে যায়, সবাই কেটে যায়, শুধু আমার নয়। তো চলো ততক্ষণ টাটা। গেটে জল দিতে এসছে, আমরা জল কিনে খাই। তো চলো জলটা নিয়ে নিয়ে টাকাটা দিয়ে দিই।
আরেকটা আছে না ওখানে? তো দেখো জল দিয়ে গেল। জল আমরা কিনে খাই, কারণ এই যে ডিএমসি থেকে যে জল দেয় জলটা খুব একটা ভালো নয়, তাই জন্য আমার ফিল্টার আছে, ফিল্টারের জল আমি খাই না, কিন্তু জল আমি কিনে খাই, কিনে খাওয়া ভালো।
হ্যালো গাইস, দেখো আমার চান করা হয়ে গেছে।
এই যে আমার ছেলে স্নান হয়ে গেছে, ওই যে গামছা পরে ও দাঁড়িয়ে আছে।
এবার আমি কার্টুন দেখবো,
তারপর কার্টুন দেখতে দেখতে কী করবে?
ভাত খাবো, বিরিয়ানি খাবো, সব খাবো।
তো ঠিক আছে চলো এখন টাটা।
হ্যালো গাইস, দেখো
তো দেখো আমার ছেলে স্নান হয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। তো চলো এবার ওকে আমি ভাত খাওয়াবো, ভাত খাইয়ে নিয়ে তারপর ঘুম পাড়াবো, কারণ বিকেলে 5টার দিকে ওর পড়া আছে।
এবার বিরিয়ানি খাবো।
তো এখনকার মতন টাটা। এই গাইস, তো দেখো আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি। তো তারপর এবার এখন আমি খাইনি, শুধু স্নান করেই এসেছি। ছেলেকে একটু ঘুম পাড়াবো, আমি না শুলে ছেলে ঘুমাবে না। আর আজকে আমার খিদেও পাইনি, আমার শরীরটা একটু খুব খারাপ, আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, আর শরীরটা জানি না কেন কেন এরকম লাগছে। তো তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো দেখো এই যে আমার ছেলে শুয়ে পড়েছে, ঘুমায়নি এখনও। তো দেখো এই যে আমার ছেলে এখানে শুয়ে পড়েছে, এখন ওকে ঘুম পাড়াতে হবে, নাহলে বিকেল 5টার দিকে ওর পড়া আছে। এখন না ঘুমালে ওর বিকালে পড়তে পারবে না, খুব জেদ করে, জেদ করে না মানে পড়তে যায় না, ওর গাটা আর কি ঝিমঝিম করে। অনেক সকালে ওঠে তো, 5:30টায় ওঠে। তো চলো ছেলেকে ঘুম পাড়িনি। তো এখন এই পর্যন্তই থাকলো, আর ব্লগটা বেশি বড় করলাম না, কারণ এবার আমার শরীরটাও ভালো লাগছে না, আমি একটু শোবো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো ততক্ষণ টাটা।